বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করি অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো ছোট ট্যাংরা মাছের দো পেঁয়াজা। তো ছোট ট্যাংরা মাছ দিয়ে কিভাবে আমি রান্না করব সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। দেখুন, আজকে ছোট ছোট ট্যাংরা মাছের দো পেঁয়াজা করার জন্য এখানে আমি অনেকগুলো ছোট ছোট ট্যাংরা মাছ নিয়ে নিয়েছি। তো মাছগুলোকে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি নুন হলুদ মাখিয়ে তেলে ভাজবো। দিয়ে দিব এক চামচ লবণ, দিয়ে দিব হলুদের গুঁড়ো। এখন আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। মাখানো হয়ে গিয়েছে, এখন আমি তেলে ভাজবো। তেল তেলটা গরম হয়ে গিয়েছে, দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভেজে আমি একটু লাল করে নেব। দেখুন, পেঁয়াজটা হালকা লাল হয়ে আসছে। এখন আমি মশলাগুলো দিয়ে দেব। দিয়ে দেব উঁচু করে এক চা চামচ রসুন, দিয়ে দেব এক চা চামচ আদা। আদা আর রসুনটাকে তেলের মধ্যে ভালোভাবে নেড়ে চেড়ে নেব, যেন কাঁচা গন্ধের ভাবটা চলে যায়। এখন আমি দিয়ে দিব একটু পানি। দিয়ে দেব হলুদের গুঁড়া, দিয়ে দেব মরিচের গুঁড়া, দিয়ে দেব ধনিয়া গুঁড়া, দিয়ে দেব স্বাদ মতো লবণ। সবগুলো মশলাকে ভালোভাবে মিশিয়ে কষিয়ে নেব। তো কষানোর জন্য আমি এখানে একটু পানি ব্যবহার করব। দিয়ে দিলাম হাফ কাপ পানি। মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি এতে দেখুন মাছগুলোকে আমি হালকা ভেজে নিয়েছি, বেশি ভাজি নাই। তো মাছগুলো আমি দিয়ে দেব। এবার আমি নেড়ে চেড়ে নিয়েছি। এখন আমি এখানে পানি অ্যাড করে দেব। দিয়ে দিলাম পানি। আমি আরেকটু পানি দেব। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমি ঢাকনাটা তুলে নিলাম। দেখুন, মাছটা প্রায় হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দেব কাঁচামরিচ। আমি এভাবে ভেঙে দিয়ে দিচ্ছি।
চাইলে আপনারা মাথাটা কেটেও দিতে পারেন, আমি এভাবে দিয়ে দিলাম। দিয়ে দেব ধনে পাতা কুচি। ফাইনালি হয়ে গেল টেংরা মাছের দো পেঁয়াজা। আমি এখন চুলাটাকে অফ করে দেব, ঢাকনা দিয়ে ঢেকে এক মিনিট রেখে দেব। কালারটা দেখুন কত সুন্দর হয়েছে, নিশ্চয়ই অনেক ভালো হবে ইনশাল্লাহ। তো আশা করি আপনারাও এইভাবে রান্না করুন একদম সহজভাবে, আর আমার জন্য দোয়া করবেন। আসুন আমরা নতুন যারা আছি তারা সবাই সবার পাশে থাকি, সবাই সবাইকে সহযোগিতা করি। এই বলে আমি আমার ভিডিওটা শেষ করে দিচ্ছি, এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।